এ যেন এক অন্য তিস্তা পাড়ের বৃত্তান্ত। সাদা বালুর চরের মাঝ দিয়ে নৌকা নিয়ে নদী পারাপার করে মাঝি। এরই মধ্যে তিস্তা নদীর পাড় থেকে ঘুমের চোখে ভালো জীবন তৈরির স্বপ্ন নিয়ে গুটি গুটি পায়ে বিদ্যা মন্দিরের উদ্দেশ্যে পা বাড়ায় বেশ কিছু শৈশব। দু হাজার একুশের মহামারী কালে এলাকায় বেড়ে ওঠা নতুন প্রজন্মের মধ্যেও বাড়ছিল স্কুল ছুটের প্রভাব। তবে কোনো সরকার বা কোনো বুদ্ধিজীবী নয়, তিস্তা পাড়ের এই স্কুল ছুট শিশুদের মধ্যে পড়াশোনার মাধ্যমে জীবনমুখী করে তোলার প্রতিজ্ঞা নেয় জনা পনেরো যুবক যুবতী। সোমবার থেকে শনিবার তিস্তা পাড়ের বিদ্যা মন্দিরে চলে জীবনমুখী পাঠশালা। নামতা, রিডিং, আঁকা, খেলাধুলা শেখানোর মাধ্যমে গড়ে তোলা হয় তাদের জীবনশৈলী। এই শিক্ষার মন্দির থেকে করোনাকালে হারিয়ে যাওয়া স্কুলের স্বাদ ফিরে পায় অমিত বাজু সম্পারা। জীবনমুখী এই বিদ্যা মন্দিরের অন্যতম কারিগর সাগর রক্ষিত জানান, প্রথমে দশ জন দিয়ে শুরু, আজ সংখ্যা পঞ্চাশ পার। আমাদের লক্ষ্য স্কুল ছুটদের জীবন শিক্ষার আলোয় আলোকিত করে তোলা, হারানো শৈশব ফিরিয়ে দেওয়া। ওদের বিদ্যা মন্দির আসার জন্য আমাদের সাধ্যমতো আমরা সাহায্য করি। এছাড়াও স্পোর্টস, পিকনিক এবং টিফিনের ব্যবস্থাও করার চেষ্টা করি। ওরা কারো থেকে কম নয়, এই আত্মবিশ্বাস ওদের মধ্যে তৈরি করা আমাদের লক্ষ্য। এই বিদ্যালয়ে পড়তে আসা এক শিক্ষার্থীর অভিভাবক জানালেন, তারা খুবই খুশি তিস্তা পাড়ে এই বিদ্যা মন্দির গড়ে উঠেছে বলে।
আমাদের এই পঠন পাঠন এই তিস্তাপাড়ের বিদ্যা মন্দির বেসিক্যালি দু হাজার একুশ সাল থেকে শুরু হয়েছিল এবং যখন করোনা পিরিয়ড চলছে, অ্যাকচুয়ালি প্যান্ডেমিক চলছে, তখন অধ্যাপক ডক্টর সুদীপ চক্রবর্তী তার প্রয়াসেই আজকে এই তিস্তাপাড়ে বিদ্যা মন্দির তৈরি হয়। তো এই যে প্রাইমারি স্কুল গোয়ার যারা বাচ্চাগুলো আছে তাদের ভবিষ্যৎটা কী, তাদের পঠন পাঠনের যাতে প্র্যাকটিসটা চালু থাকে, সেখান থেকেই কিন্তু এই প্রয়াসটা শুরু হয়েছিল। তিস্তাপাড়ে বিদ্যা মন্দির একটি ফ্রি পুরোপুরি স্কুল, এবং যাতে তাদের প্রতিদিন এসে যাতে একটু চর্চাটা করতে পারে। কিন্তু আজকে এই চর্চাটা আজকে আমার তিস্তাপাড়ে বিদ্যা মন্দিরের মোটোটা অনেকটা দূর এগিয়ে গেছে বলতে পারি। আজকে তিস্তাপাড়ে বিদ্যা মন্দিরের যেটা মেইন মোটো, যে আজকে ওদেরকে সমাজে প্রতিষ্ঠিত হতে লাগবে এবং তার জন্য আমরা ওদেরকে একটু পুশ আপ করছি যাতে বিভিন্নভাবে তারা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারে, খালি পড়াশোনার মাধ্যমে না, মানসিক গঠন বলুন, পাবলিক স্পিকিং বলুন, বিভিন্নভাবে যাতে নিজেদেরকে খুব সুপ্রতিষ্ঠিত করতে পারে, সেটাই আমাদের কিন্তু প্রথম মানে মেইন উদ্দেশ্য বলতে পারি।
আমাদের এখানে এটা আসছে দু তিন মাস হলো। আর এর আগে এই যে কালী মন্দির আছে সামনে, রক্ষা কালী মন্দির, ওখানে ছিল প্রায় তিন বছর। তো এটা হওয়াতে তো অনেকটাই সুবিধা হয়েছে। এরা শুধু যে পড়াশোনার পাশাপাশি অন্যান্য স্কিলগুলো শেখায়, যেমন নাচ, গান এবং তোমার ইয়ে অঙ্কন, এগুলোও করায়। এবং যার বাড়িতে খাতা নেই বা পেন নেই বা মানে রং পেন্সিল নেই, সেগুলো দিয়েও মানে হেল্প করে। জামা কাপড়ও অনেক সময় দিয়ে এরা হেল্প করে। মানে সমস্ত দিক দিয়ে এরা খুব কাজ করছে, খুব ভালো কাজ করছে।